আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি রাউটার থেকে আপনার PC তে খুব সহজেই কেবলের মাধ্যমে কানেক্ট করবেন। তো সেই প্রসেসটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভুল করা যাবে না, ঠিক আছে? তো এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ই কেবল Cat 6। আপনারা এটা আপনি WiFi যেখান থেকে কানেক্ট নিয়েছেন তাদের কাছ থেকে আপনি এটা পেয়ে যাবেন, অথবা দোকানে গেলেও কিন্তু আপনি এগুলো কিনতে পাবেন। তো আপনার বেটার হবে যার থেকে আপনি WiFi কানেক্ট নিয়েছেন তাকে বলবেন, সে আপনাকে এরকম একটা ই কানেক্ট দিবে বা Cat 6 তার রয়েছে।
আর আমার এই রাউটারটা হচ্ছে সেকেন্ডারি রাউটার, তার ছাড়াই প্রাইমারি রাউটার থেকে সেকেন্ডারি রাউটারে কানেক্ট করেছি।
যাদের থেকে WiFi লাইন নিয়েছেন তাদেরকে বললেই হবে ই কেবল অথবা Cat 6 তার আমাকে দিন, বা আপনি তাদের কাছ থেকে কিনে নিতে পারেন, ঠিক আছে? এভাবে আপনারা ওনাদের থেকে লাগিয়ে নেবেন, ওনারা এটা লাগিয়ে দিবে, ঠিক আছে? উপরে যে কেবলটা দেখতে পাচ্ছেন এটা লাগিয়ে দিবে। তো এখন সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, ই কেবলের যে কোনো একটা অংশ আপনাকে রাউটারের যে LAN পোর্ট রয়েছে সেই LAN পোর্টে আপনাকে প্রবেশ করাতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা কেবল LAN পোর্টের সাথে কানেক্ট করছি। তো আমি এখান থেকে এটা এভাবে ঢুকিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন LAN পোর্টের কোন দিকে ঘাটটা রয়েছে সেভাবে আপনি এটা ঢুকাতে হবে, ঠিক আছে? এই একটা এখানে একটা ই দেখতে পাচ্ছেন না এরকম, এটাকে কি বলে জানি না, এটা আপনি এখান থেকে উপরের দিকে দিবেন, উপরের দিকে দিয়ে জাস্ট এটা এখান থেকে আপনি এটা ঢুকিয়ে দিবেন। তো আমি এটা এখান থেকে ঢুকিয়ে নিচ্ছি। আচ্ছা, এই কেবলটা ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়া হয়ে গেলে আপনি যে কোনো একটা LAN পোর্টে ঢোকালেই হয়ে যাবে। তো ঠিক আছে, আমি এটা ঢুকিয়ে নিলাম। ঢোকানোর পরে এখন এখানে আমার আরেকটি কেবল রয়েছে, এটা আমার PC র সাথে কানেক্ট করতে হবে। সেটা করার জন্য আপনি এখান থেকে PC র পিছনে চলে যাবেন। আমি এখান থেকে পিছনে চলে আসছি, আমি এখান থেকে পিছনে চলে আসলাম। আমার এই পলিথিনটা আমি এটা ময়লা পরে এই জন্য আমি পলিথিনটা এখানে দিয়েছি, কিছু মনে করবেন না, দেখতে হয়তো বা খারাপ দেখা যেতে পারে। তো এখান থেকে আমি এই কেবলটা আমি PC র সাথে কানেক্ট করব। এটা কোথায় কানেক্ট করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই সাউন্ড বক্সের যে লাইনটা আপনি এখানে দিবেন সেই লাইনের ঠিক পাশেই দেখতে পাবেন একটা ঘাট রয়েছে, এখানে আপনি ই কেবলটা প্রবেশ করাবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে ই কেবলটা প্রবেশ করাচ্ছি। এখানে দেখেন কিভাবে প্রবেশ করে, এখানে ধরে আপনি জাস্ট এখানে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিলে কিন্তু একটা লাইট জ্বলা শুরু হবে। যেহেতু আমার এটা রাউটারের সাথে কানেক্ট করা আছে, সাথে সাথে একটা লাইট জ্বলবে, দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু জ্বলতেছে, দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু এখান থেকে লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন আশা করছি। তার মানে রাউটার থেকে যে WiFi কানেক্টটা আসছে সেই WiFi কানেক্টটা কিন্তু আমার সরাসরি আমার কম্পিউটারে চলে আসছে, ঠিক আছে? তো আমি এখন আমার কম্পিউটারে প্রবেশ করব, আপনাদেরকে দেখাচ্ছি যে কম্পিউটার কীভাবে লাইনটি কানেক্ট করাতে হয়। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
তো অলরাইট গাইস, তো এখানে দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো এখানে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমার এখানে কিন্তু ইন্টারনেট কানেক্টেড নেই। আমার এখানে দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট লেখা দেখাচ্ছে, তার মানে আমার এখানে কিন্তু ইন্টারনেট সংযোগটা আসেনি। তো এটা আপনি কিভাবে সংযোগটা আনবেন আমি সেই প্রসেসটা এখানে দেখিয়ে দিব। যদি আসে তাহলে তো ভালো, আর যদি না আসে তাহলে আপনাকে এই ভিডিওটা আবার দেখতে হবে কষ্ট করে। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে যে কিভাবে আপনি এখানে আবার ইন্টারনেট সংযোগটা নিয়ে আসবেন। এখন এখানে আপনি কম্পিউটার সার্চ অপশানে চলে আসবেন। সার্চ অপশানে আসার পর আপনি এখানে লিখবেন কন্ট্রোল প্যানেল।
আচ্ছা, এখানে কন্ট্রোল প্যানেল লিখে সার্চ করার পর এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন দ্বিতীয় লাইনে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। জাস্ট আপনি এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এইখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংস, আপনি এখান থেকে চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংস এইখানে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এরকম একটা অপশন চলে আসবে। এখানে জাস্ট আপনি ডাবল ক্লিক করবেন। তো আমি এখান থেকে ডাবল ক্লিক করে নিচ্ছি, অথবা আপনি আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করলে এখানে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ডিজেবল লেখা রয়েছে। আপনি এখান থেকে যদি ডিজেবলে ক্লিক করেন এটা কিন্তু ডিজেবল হয়ে যাবে। এখন আপাতত এনেবল রয়েছে। আপনি এখান থেকে ডিজেবল করে আবার এনেবল করে দেখবেন যে আপনার কম্পিউটার লাইনটা পায় কিনা, মানে ইন্টারনেট কানেকশনটা পায় কিনা। তো আমি এখান থেকে এটা ডিজেবল করে নিচ্ছি। আচ্ছা, এখান থেকে আমি এটা ডিজেবল করে দিচ্ছি। আচ্ছা, ডিজেবল করে দেওয়ার পর আমি এখান থেকে আবার এটাকে এনেবল করে নিচ্ছি, দেখি হয় কিনা। এবার দেখতে পাচ্ছেন এখানে একটু লোডিং নিচ্ছে, না এবারও হয়নি। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট লেখা দেখাচ্ছে। যাই হোক, এখন আমাকে আরেকটা অপশন বেছে নিতে হবে, সেটা হচ্ছে আপনি এখান থেকে আবার এটার উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, রাইট বাটনে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাবেন শেষে প্রপার্টিজ লেখা রয়েছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখতে পারবেন যে ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4, এটা যদি টিক মার্ক না থাকে আপনি এটা এখান থেকে টিক মার্কটা দিয়ে জাস্ট আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এরপরও যদি আপনার PC তে ইন্টারনেট কানেকশন না পায়, আমি আরও একটি পদ্ধতি আপনাকে দেখিয়ে দিব। তো এটাতে আশা করি হতে পারে। তো এটা যদি এগুলাতে যদি না হয়, আর যদি হয়ে যায় তাহলে তো হয়ে গেল ভালো, আর যদি না হয় আমি আর একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এখানে দেখতে পাচ্ছেন ডাইন সাইডে ইন্টারনেটের নেটওয়ার্ক, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী করতে হবে। এখন আপনাকে এখানে যে কাজটা করতে হবে, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন যে দেখতে পাচ্ছেন এই যে দেখেন অটোমেটিক কিন্তু কানেক্ট হয়ে গেল। আমি কিছু করলাম না, জাস্ট এখানে ক্লিক করলাম, এটা কিন্তু কানেক্ট হয়ে গেল। ঠিক আছে, এখন এটা এরকম যদি হয়ে যায় তাহলে হলো, আর যদি না হয় তাহলে আরও একটা প্রসেস রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু এতক্ষণ কানেক্ট হয়নি, এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট কিন্তু হয়ে গেল। যাক, এটা ভালো হয়েছে। যদি এইভাবে যদি আপনার না হয় তাহলে আপনি আরেকটি কাজ করতে পারেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি জাস্ট ইন্টারনেট অপশনে চলে যাওয়ার পরে এখানে ট্রাবল শুট এখানে ক্লিক করলে ডিটেক্টিং প্রবলেমস এই লেখাটা চলে আসবে। এখানে একটু লোডিং নেবে, আপনাকে এখানে একটু অপেক্ষা করতে হবে। দেন এরকম একটা অপশন চলে আসবে, এখানে দেখতে পারবেন ট্রাই this repair, এইখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে ট্রাই this repair এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেন এখানে দেখতে পারবেন অ্যাপ্লাই this fix, এইখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে অ্যাপ্লাই this fix এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এরপরে এখানে দেখতে পারবেন রিসলভিং প্রবলেমস, এখানে একটু লোডিং নেবে, তো আমাদেরকে এখানে একটু অপেক্ষা করতে হবে।
এরপরে এখানে লেখা দেখতে পাচ্ছেন প্রবলেম ফাউন্ড, নিচে দেখতে পাচ্ছেন পসিবল সলিউশনস নেটওয়ার্কিং রিসেট, তারপরে এই সাইডে দেখতে পাচ্ছেন ফিক্সড, তারপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক দেওয়া রয়েছে। তার মানে আমার যে ইন্টারনেটের সমস্যাটা ছিল সেটা কিন্তু দূর হয়ে গেল। এখন আমি দেখব আসলে কি আমার PC তে ইন্টারনেট কানেকশনটা পেয়েছি কিনা, তো সেটা যাচাই করব। আচ্ছা, এটা পরীক্ষা করার জন্য আমি এখান থেকে সরাসরি ক্রোমে চলে যাব। আচ্ছা, আমি এখান থেকে ক্রোমে চলে যাচ্ছি। ক্রোমে যাওয়ার পর এখান থেকে আমি ইউটিউবে চলে যাচ্ছি, এটাই ভালো হবে। তো আমি এখান থেকে ইউটিউবে ক্লিক করছি, দেখি আসলে আসে কিনা। তো এখানে একটু দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, আমার চলে আসছে, দেখতে পাচ্ছেন খুব দ্রুতই আমার ইন্টারনেটে কিন্তু কানেক্ট পেয়েছে। এখানে আমি চাইলে কিন্তু ভিডিওগুলো এখান থেকে আমি দেখতে পারবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভিডিও চলে আসছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রমাণ দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখানে টেনশনের কোনো কারণ নাই, আমি আপনাদেরকে যে কটা প্রসেস দেখিয়ে দিয়েছি সে কটা আপনি এখান থেকে যদি ট্রাই করেন তাহলে যে কোনো একটা উপায় আপনার হয়ে যাবে আশা করছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, অথবা আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। যাদের এই সমস্যাটি রয়েছে এই ভিডিওটি দেখে তারা উপকার পাবে। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।